সালামু আলাইকুম। এটা আমার বাসার ছাদে, আমাদের সবার বাসা এটা। এই যে ছাদের মধ্যে আর একটু থাকবা না যাইবা গা? এই যে নিচে রাস্তা, নিচে রাস্তা আছে, রাস্তার পাশে এটা আমার বাসার ছাদে সবচেয়ে ভালো জিনিস হলো এই খেজুর গাছ। এটা এক বাবি লাগাইছে, আমাদের দশতলার বাবি এটি লাগাইছে। আর এটি লাগাইছে সাততলার বাবি, এটি সাততলার বাবি লাগাইছে। বি সেভেনের বাবির গাছ এটি, আর এ সেভেনের বাবির গাছ এগুলা। এই যে আমরা ছাদে আসছি কাপড় লাড়ার জন্য। আজকে অনেক কাপড় ধুইছি, ঈদ তো, এখন একটু ভিডিও করি। দেখেন রাস্তার সাইডে গাড়ির শব্দ। আমাদের ছাদটা যদি ভালো লাগে তাহলে আমাদের শেয়ারে জানাতে পারেন, কমেন্টে জানাতে পারেন, আর শেয়ার করে দিতে পারেন আমার ভিডিওটা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন বট গাছ হচ্ছে। বট গাছ আসলে কেউ লাগায় না, চিপা চাপা এরকম করে হয়। এই যে কই হইতাছে, এটা পরিষ্কার করে দিব, এন তার বট গাছ হবে না। দেখেন এই যে কোন দিকটা বট গাছ, চিপাতে বট গাছ। আল্লাহ হাফেজ।